প্রাচীন বিশ্বের এক মহাশক্তিশালী সাম্রাজ্য পার্সিয়ান সভ্যতা, যে সভ্যতার শাসন কাঠামো, সংস্কৃতি এবং যুদ্ধকৌশল ইতিহাসের পাতায় আজও স্মরণীয়। দারাজুস ও জারেক্সিসের নেতৃত্বে পার্সিয়ান সাম্রাজ্য ছড়িয়ে পড়েছিল বিশাল ভৌগোলিক অঞ্চলে। কিন্তু কিভাবে এই সভ্যতার উত্থান, বিকাশ এবং পতন ঘটেছিল? কি ছিল তাদের শক্তিশালী প্রশাসন ও ঐশ্বর্যময় সংস্কৃতির রহস্য? আর আলেকজান্ডার the গ্রেটের আক্রমণই বা কিভাবে বদলে দিয়েছিল এই সাম্রাজ্যের ভাগ্য? আজকের ভিডিওতে আমরা পার্সিয়ান সভ্যতার সেই বিস্ময়কর ইতিহাস, জারথুস্ত্রবাদের প্রভাব, শিল্প ও স্থাপত্যের নিদর্শন এবং তাদের অর্থনীতি ও বাণিজ্যের অপূর্ব বিবরণ তুলে ধরব। চলুন ডুবে যাই পার্সিয়ান সাম্রাজ্যের রহস্যময় জগতে। এক নাম্বার, পার্সিয়ান সভ্যতার উৎপত্তি এবং এর ভৌগোলিক বিস্তৃতি কিভাবে গঠিত হয়েছিল। অনেক অনেক দিন আগের কথা, বর্তমান ইরানের অঞ্চলে কিছু যাযাবর গোত্র বসবাস করত। তারা ছিল প্রকৃতি নির্ভর মানুষ, পশুপালন করত, শিকার করত আর ধীরে ধীরে কৃষিকাজ শিখতে শুরু করেছিল। সময়টা ছিল প্রায় খ্রিস্টপূর্ব দু হাজার সালের আশেপাশে। এই মানুষগুলো ছিল আর্য গোত্রের অংশ, যারা ধীরে ধীরে পারস্য মালভূমিতে বস্তি গড়ে তোলে। এই পারস্য মালভূমি ছিল এক দারুণ জায়গা। একদিকে ছিল উঁচু পর্বত, অন্যদিকে বিস্তীর্ণ মরুভূমি আর মাঝখানে উর্বর সমতলভূমি। এখানেই ধীরে ধীরে গড়ে উঠল পারস্য সভ্যতার বীজ। প্রথম দিকে এদের জীবন ছিল সরল, কৃষিকাজ, পশুপালন আর ছোট ছোট গ্রামে বসবাস। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে সংগঠন গড়ে উঠল। তারা ছোট ছোট রাজ্য তৈরি করল। এভাবেই পারস্য সভ্যতার প্রথম উল্লেখযোগ্য সাম্রাজ্য গড়ে ওঠে এলামাইটস নামক জাতির মাধ্যমে। তবে পারস্য সভ্যতার প্রকৃত উত্থান ঘটে আকেমেনিড সাম্রাজ্যের মাধ্যমে, যার প্রতিষ্ঠাতা ছিলেন মহান রাজা সাইরাস the great. Cyrus ছিলেন এক অসাধারণ শাসক। তিনি শুধু যুদ্ধজয় করতেন না, জয় করার পর সবার ধর্ম, সংস্কৃতি ও স্বাধীনতাকে সম্মান করতেন। তাই তার নেতৃত্বে পারস্য সাম্রাজ্য দ্রুত প্রসারিত হতে থাকে। খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালের দিকে পারস্য সাম্রাজ্য ছিল বিশ্বের অন্যতম বৃহৎ সাম্রাজ্য। পারস্যের ভূখণ্ড তখন বিস্তৃত হয়েছিল এক বিশাল অঞ্চলে, পূর্বদিকে ভারতীয় উপমহাদেশের পশ্চিম অংশ, পশ্চিমে এশিয়া মাইনর, বর্তমান তুরস্ক, উত্তর দিকে মধ্য এশিয়া এবং দক্ষিণে মিশর পর্যন্ত। পারস্য সভ্যতা শুধু তাদের বিশাল সাম্রাজ্যের জন্যই বিখ্যাত হয়নি, তারা জ্ঞানবিজ্ঞান, প্রশাসন, স্থাপত্য, ধর্ম এবং সংস্কৃতিতেও এক অনন্য ছাপ রেখে গেছে। তাদের তৈরি রয়্যাল রোড ছিল প্রাচীন বিশ্বের অন্যতম সেরা যোগাযোগ ব্যবস্থা। তারা প্রথমবারের মতো এক সমৃদ্ধ প্রশাসনিক ব্যবস্থা তৈরি করেছিল, যেখানে রাজ্যগুলোকে সাত্রাপি নামে বিভাগে ভাগ করা হয়েছিল। ধর্মের দিক থেকে পারস্য সভ্যতার উল্লেখযোগ্য অবদান ছিল জরথুস্ত্রবাদ। এই ধর্ম আলো অন্ধকার, ভালো মন্দের দ্বন্দ্ব এবং ন্যায়বিচারের কথা বলত। পারস্যের রাজারা এই ধর্মের প্রতি অনুগত ছিলেন, তবে তারা অন্যান্য ধর্মের প্রতিও সহনশীল ছিলেন। এইভাবেই পারস্য সভ্যতা তাদের জ্ঞান, শাসন ব্যবস্থা আর সংস্কৃতির মাধ্যমে ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থান দখল করে নেয়। তাদের উত্তরাধিকার এখনও বর্তমান ইরানসহ বিশ্বের নানা স্থানে দেখা যায়। এই ছিল পারস্য সভ্যতার জন্ম আর তার বিস্তারের এক রোমাঞ্চকর গল্প। দুই নাম্বার, আকেমেনিড সাম্রাজ্যের শাসন ব্যবস্থা ও প্রশাসনিক কাঠামো কিভাবে পরিচালিত হতো। আচ্ছা, ভাবো তুমি এক বিশাল সাম্রাজ্যের শাসক। এমন একটা সাম্রাজ্য যা এক প্রান্তে ভারত থেকে শুরু করে আরেক প্রান্তে মিশর আর গ্রিস পর্যন্ত বিস্তৃত। এত বড় একটা জায়গা একা শাসন করা কি সম্ভব? ঠিক এই সমস্যারই সমাধান করেছিলেন পারস্যের আকেমেনীয় সম্রাটেরা, বিশেষ করে দারিউস প্রথম। এখন চলো একটা গল্পের মতো করে বুঝি তারা কিভাবে এত বড় সাম্রাজ্য শাসন করতেন। একদিন দারিউস প্রথম তার সভাসদদের ডেকে বললেন, আমাদের সাম্রাজ্য খুব বড়, একা সব জায়গার খবর রাখা বা সব সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। তাই আমাদের এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে সব জায়গার শাসন ঠিকঠাক চলে। তখন দারিউস একটা দারুণ বুদ্ধি করলেন। তিনি পুরো সাম্রাজ্যটাকে ভাগ করলেন অনেকগুলো প্রদেশে। এই প্রদেশগুলোকে বলা হতো সাত্রাপি। প্রতিটা সাত্রাপির দায়িত্বে থাকতেন একজন সাত্রাপ, যাকে আমরা গভর্নরও বলতে পারি। সাত্রাপরা ছিলেন সম্রাটের প্রতিনিধি, যারা ওই প্রদেশের শাসন ও প্রশাসন চালাতেন। কিন্তু শুধু গভর্নর দিয়ে তো আর কাজ চলে না, তাই দারিউস আরও কিছু ব্যবস্থা নিলেন। প্রতিটি সাত্রাপির জন্য ছিল আলাদা আলাদা বিভাগ, যেমন সেনাবাহিনী, কর সংগ্রহ আর বিচার ব্যবস্থা। যাতে ক্ষমতা এক জায়গায় কেন্দ্রীভূত না হয়, তাই কর সংগ্রাহক আর সেনাপতিরা সরাসরি সম্রাটের কাছে রিপোর্ট দিতেন, সাত্রাপের কাছে নয়। এতে কেউ একা বেশি শক্তিশালী হয়ে যেতে পারত না। এখন দারিউস ভাবলেন, আমি তো এত দূরে বসে আছি, সাত্রাপরা ঠিকমতো কাজ করছে কিনা সেটা জানব কিভাবে? এই সমস্যা সমাধানের জন্য তিনি তৈরি করলেন রাজকীয় গুপ্তচর বাহিনী, যাদের বলা হতো রাজ্যের চোখ ও কান। এরা গোপনে বিভিন্ন প্রদেশে গিয়ে দেখত প্রশাসন ঠিকঠাক চলছে কিনা, কেউ বিদ্রোহ করার চেষ্টা করছে কিনা। পরে এরা সরাসরি সম্রাটকে রিপোর্ট দিত। এছাড়াও যোগাযোগ ব্যবস্থাও ছিল অসাধারণ। দারিউস নির্মাণ করেছিলেন রয়্যাল রোড, যা ছিল প্রায় দু হাজার সাতশো কিলোমিটার লম্বা। এই সড়কের মাধ্যমে বার্তাবাহকরা খুব দ্রুত খবর আদান প্রদান করতে পারত। এইভাবে আকেমেনীয় সাম্রাজ্য পরিচালিত হতো। প্রতিটা প্রদেশের লোকজন তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি আর ধর্ম পালন করতে পারত। দারিউস কখনো জোর করে তাদের নিজেদের সংস্কৃতি চাপিয়ে দিতেন না, ফলে সবাই বেশ খুশি থাকত। আর এই সুবিন্যস্ত প্রশাসনিক ব্যবস্থা আকেমেনীয় সাম্রাজ্যকে দীর্ঘদিন শক্তিশালী ও স্থিতিশীল রেখেছিল। নাম্বার তিন, পার্সিয়ান সংস্কৃতি, ভাষা ও সাহিত্যের বিকাশে জারথুস্ত্রবাদের ভূমিকা কী ছিল? অনেক অনেক দিন আগের কথা। তখন পারস্য সভ্যতা ধীরে ধীরে গড়ে উঠছিল। বিশাল এই ভূখণ্ডের মানুষরা নিজেদের ভাষা, সংস্কৃতি আর ঐতিহ্য তৈরি করছিল। আর এই পুরো যাত্রায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল একটি ধর্ম, জরাথুস্ত্র ধর্ম বা জরথুস্ত্রবাদ। এই ধর্মের প্রবর্তক ছিলেন জরাথুস্ত্র বা জোরোস্টার, যিনি পারস্যের একজন মহান ঋষি ও দার্শনিক ছিলেন। একদিন জরাথুস্ত্র এক নতুন ভাবনা নিয়ে এলেন। তিনি বললেন, এই পৃথিবীতে দুটো শক্তি আছে। একদিকে আছে আহুরা মাজদা, যিনি সত্য, আলো আর ভালোবাসার প্রতীক। অন্যদিকে আছে অহরিমান, যিনি মন্দ, অন্ধকার আর ধ্বংসের প্রতীক। মানুষের জীবন এই দুটো শক্তির মধ্যকার লড়াই। কিন্তু যে সত্য আর ন্যায়ের পথে চলে, সে শেষমেশ জয়ী হয়। এই দর্শন শুধু ধর্মেই থেমে থাকেনি। ধীরে ধীরে পারস্যের ভাষা, সাহিত্য আর সংস্কৃতিতেও এটি জায়গা করে নিল। জরাথুস্ত্রের শিক্ষা মানুষকে সততা, ন্যায় ও দয়া শেখাল। পারস্যবাসীরা বিশ্বাস করতে লাগল, ভালো কাজ করা, ভালো কথা বলা আর ভালো চিন্তা করাই মানুষের জীবনের মূল লক্ষ্য। এই তিনটি শিক্ষা হয়ে উঠল পারস্য সংস্কৃতির মেরুদণ্ড। এখন ভাবো ভাষার কথা। সেই সময় পারস্যের প্রধান ভাষা ছিল অভেস্তা ভাষা। জরাথুস্ত্রের ধর্মগ্রন্থ অভেস্তা এই ভাষাতেই লেখা। অভেস্তা ভাষার মধ্য দিয়েই পারস্য সাহিত্যের শুরু। এই ধর্মগ্রন্থে ছিল প্রার্থনা, নৈতিক উপদেশ আর দার্শনিক চিন্তা। আর অভেস্তা ভাষা থেকেই পরবর্তীতে পারস্যের ফার্সি ভাষা গড়ে ওঠে। পারস্যের রাজারা জরাথুস্ত্রের শিক্ষা মেনে নেয় আর সত্য প্রতিষ্ঠার চেষ্টা করতেন। আকেমেনিড সাম্রাজ্য, সাসানীয় সাম্রাজ্য, এদের শাসনকালেও জরাথুস্ত্রবাদের প্রভাব দেখা গেছে। পারস্যের সাহিত্যিক, কবি আর দার্শনিকরাও এই ধর্ম থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। যখন ফার্সি সাহিত্যের শাহনামা রচিত হয়, তখনও তার ভেতরে জরাথুস্ত্রবাদের সত্য ও ন্যায়ের আদর্শ দেখা যায়। এমনকি পারস্যের প্রাচীন বিজ্ঞান, গণিত আর জ্যোতির্বিদ্যাতেও এই ধর্মের প্রভাব ছিল। ধীরে ধীরে পারস্যে ইসলাম আসার পর জরাথুস্ত্র ধর্মের প্রভাব কিছুটা কমে গেলেও তাদের ভাষা, সাহিত্য আর সংস্কৃতিতে এই ধর্মের ছাপ থেকে গেল। আজও ফার্সি সাহিত্যে সেই প্রাচীন মূল্যবোধ, সত্য আর আলো খুঁজে পাওয়া যায়। এইভাবে জরাথুস্ত্রবাদ শুধু একটা ধর্ম নয়, পারস্যের আত্মা হয়ে উঠেছিল। তাদের ভাষা, সংস্কৃতি আর সাহিত্যের প্রতিটি বাঁকে জরাথুস্ত্রের শিক্ষা একটা উজ্জ্বল আলোর মতো আজও জ্বলছে।
তোমার মনে হয় এই আলোর গল্পটুকু কেমন লাগল? চার নাম্বার, দারায়ুস এবং জারেক্সিসের মতো পার্সিয়ান রাজাদের শাসন কিভাবে পার্সিয়ান সাম্রাজ্যকে প্রভাবিত করেছিল? অনেক দিন আগের কথা, পারস্য সাম্রাজ্য ছিল পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি। এই সাম্রাজ্যের গল্প শুরু হয়েছিল মহান রাজাদের হাত ধরে, যাদের মধ্যে দরিজুস আয় এবং জার্গস আয় ছিলেন সবচেয়ে বিখ্যাত। চলো তাদের শাসনের গল্পটা শোনা যাক। দরিজুস ছিলেন খুবই বুদ্ধিমান এবং শক্তিশালী শাসক। তিনি পারস্য সাম্রাজ্যের শাসনভার নেন খ্রিস্টপূর্ব পাঁচশো বাইশ সালে। তখন সাম্রাজ্য ছিল বিশৃঙ্খলায় ভরা। দরিজুস প্রথমেই সাম্রাজ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনলেন। তিনি সাম্রাজ্যকে ছোট ছোট প্রদেশে ভাগ করে দিলেন, যাদের বলা হতো সাত্রাপি। প্রত্যেকটা প্রদেশের দায়িত্বে থাকতেন একজন সাত্রাপ, গভর্নর, যাদের কাজ ছিল রাজাকে রিপোর্ট করা। এতে করে দরিজুস সারা সাম্রাজ্যের খবর সহজেই পেতেন এবং প্রশাসন শক্তিশালী হল। দরিয়ুস বানালেন রয়্যাল রোড, একটা বিশাল রাস্তা যা পারস্য সাম্রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেত। এই রাস্তা দিয়ে ব্যবসা বাণিজ্য, সৈন্য চলাচল এবং বার্তা পাঠানো খুব সহজ হয়ে গেল। তিনি মুদ্রা প্রবর্তন করলেন, যাতে সারা সাম্রাজ্যে এক ধরনের অর্থ ব্যবহার করা হয়। এতে বাণিজ্য আরও উন্নত হল। ধর্মেও তিনি ছিলেন উদার। তিনি সব জাতি ও ধর্মকে সম্মান করতেন এবং তাদের সংস্কৃতি বজায় রাখতে দিতেন। দরিজুসের পর তার ছেলে জার্গস সিংহাসনে বসেন খ্রিস্টপূর্ব চারশো ছিয়াশি সালে। জার্গস ছিলেন শক্তিশালী, কিন্তু কিছুটা গর্বিত এবং রাগী। তিনি দরিউসের মতো প্রশাসনিক দক্ষ ছিলেন না, বরং যুদ্ধবাজ রাজা হিসেবে বেশি পরিচিত ছিলেন। জার্গস গ্রিসের গ্রিক বিরুদ্ধে বিশাল যুদ্ধ চালান। থার্মোপিলির যুদ্ধ এবং সালামিসের যুদ্ধ ছিল এই সময়ের বড় বড় সংঘর্ষ। যদিও প্রথমে কিছু সফলতা পেলেও শেষ পর্যন্ত পারস্য বাহিনী গ্রিসে পরাজিত হয়। এতে পারস্য সাম্রাজ্যের অনেক শক্তি ও সম্পদ নষ্ট হয়ে যায়। দরিয়ুসের সময় পারস্য সাম্রাজ্য ছিল শান্ত, উন্নত এবং শক্তিশালী। ব্যবসা বাণিজ্য, প্রশাসন, অবকাঠামো সবকিছুতেই ছিল সমৃদ্ধি। কিন্তু জার্গসের সময় যুদ্ধ ও অহংকারের কারণে সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। জনগণের মধ্যে বিদ্রোহ শুরু হয়। পারস্যের শক্তি ধীরে ধীরে কমতে থাকে। এইভাবেই দরিয়ুসের প্রজ্ঞা এবং জার্গসের যুদ্ধবাজ মনোভাব পারস্য সাম্রাজ্যকে একদিকে উন্নতির চূড়ায় নিয়ে গেল, আবার অন্যদিকে পতনের দ্বারপ্রান্তে ঠেলে দিল। এই ছিল পারস্য সাম্রাজ্যের দুই মহান রাজার গল্প। পাঁচ নাম্বার, পার্সিয়ান ও গ্রিক সভ্যতার মধ্যে সংঘর্ষ ও পারস্পরিক সম্পর্কের ইতিহাস কি ছিল? প্রাচীন পারস্য এবং গ্রিক সভ্যতার মধ্যে সংঘাত ও যোগাযোগের ইতিহাস অনেকটাই নাটকীয় ও গুরুত্বপূর্ণ। এটা ঠিক যেন একটা গল্প, শক্তি, সম্মান, যুদ্ধ আর সংস্কৃতির মেলবন্ধনের গল্প। আসো সেই গল্পটা সহজ ভাষায় শোনা যাক।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে পারস্য ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। সাইরাস the great, Darius এবং জার্কসিসের মতো রাজাদের অধীনে পারস্য সাম্রাজ্য ক্রমশই বড় হতে থাকে। পারস্য যখন একের পর এক রাজ্য জয় করে এগিয়ে যাচ্ছিল, তখন তাদের চোখ পড়ে আনাতোলিয়া, আজকের তুরস্ক অঞ্চলে, যেখানে গ্রিকদের কিছু উপনিবেশ ছিল। এখান থেকেই পারস্য ও গ্রিকদের প্রথম সংঘাতের শুরু। গ্রিক শহর রাষ্ট্রগুলো, যেমন এথেন্স ও স্পার্টা, ছিল ছোট ছোট স্বাধীন নগর রাষ্ট্র। তারা একে অপরের সঙ্গে প্রায়ই প্রতিদ্বন্দ্বিতায় থাকত, কিন্তু যখন পারস্য তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে শুরু করল, তখন গ্রিকরা একজোট হল। প্রথম বড় সংঘর্ষ হয় খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালে। এই যুদ্ধ ইতিহাসে ম্যারাথন যুদ্ধ নামে পরিচিত। পারস্যের বিশাল বাহিনীর মুখোমুখি হয় ছোট কিন্তু দক্ষ গ্রিক সৈন্যরা। অদ্ভুতভাবে গ্রিকরা বিজয়ী হয়। এরপর খ্রিস্টপূর্ব চারশো আশি সালে পারস্য সম্রাট জার্কসিস বিশাল সৈন্যবাহিনী নিয়ে আবার গ্রিস আক্রমণ করেন। তখন হয় বিখ্যাত থার্মোপিলি যুদ্ধ। এখানে মাত্র তিনশো স্পার্টান যোদ্ধা রাজা লিওনাইডাসের নেতৃত্বে পারস্য বাহিনীর সামনে বুক চিতিয়ে দাঁড়ায়। যদিও তারা পরাজিত হয়, তাদের সাহসিকতা ইতিহাসে অমর হয়ে থাকে। এই যুদ্ধের পর স্যালামিস নৌযুদ্ধে গ্রিকরা আবার পারস্যকে পরাজিত করে। একের পর এক যুদ্ধে গ্রিকরা পারস্যদের প্রতিহত করতে সক্ষম হয়। এই জয় শুধু সামরিক ছিল না, এটা গ্রিক সংস্কৃতির স্বাধীনতারও প্রতীক হয়ে ওঠে। সংঘাতের পরেও পারস্য ও গ্রিকদের মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধন গড়ে ওঠে। আলেকজান্ডার the great যখন খ্রিস্টপূর্ব তিনশো চৌত্রিশ সালে পারস্য আক্রমণ করেন, তখন পারস্য সাম্রাজ্য জয় করেন এবং গ্রিক ও পারস্য সংস্কৃতির মিশ্রণে হেলেনিস্টিক সভ্যতার জন্ম হয়। এইভাবে পারস্য ও গ্রিক সভ্যতার সম্পর্ক কখনো যুদ্ধ, কখনো বন্ধুত্ব, কখনো সাংস্কৃতিক আদান-প্রদান দিয়ে গড়ে উঠেছিল। তাদের এই ইতিহাস আজও আমাদের সভ্যতায় গভীর প্রভাব ফেলেছে। ছয় নাম্বার, পার্সিয়ান শিল্প, স্থাপত্য ও নগর পরিকল্পনার বিশেষ বৈশিষ্ট্য কী ছিল? অনেক দিন আগের কথা, পারস্য ছিল এক ঐশ্বর্যশালী সাম্রাজ্য, যা আজকের ইরানের জায়গায় গড়ে উঠেছিল। পারস্যের মানুষ শুধু যুদ্ধেই পারদর্শী ছিল না, তারা ছিল শিল্প আর সৌন্দর্যের বড় অনুরাগী। এই ভালোবাসা থেকেই তাদের শিল্প, স্থাপত্য আর নগর পরিকল্পনায় এমন সব বৈচিত্র্য দেখা যায়, যা আজও মানুষকে মুগ্ধ করে। চলো এই গল্পটা কাছ থেকে দেখি। পারস্যের শিল্প ছিল একেবারে ভিন্ন ধাঁচের। তারা রং আর নকশার মাধ্যমে তাদের সংস্কৃতি আর বিশ্বাসকে ফুটিয়ে তুলত। পারস্যের কার্পেট বা গালিচার কথা কে না জানে? সেই সময়কার হাতে বোনা গালিচাগুলো ছিল এক একটা শিল্পকর্ম।
ফুল, লতাপাতা, জ্যামিতিক নকশা, এসব দিয়েই তারা তাদের গালিচা সাজাত। আর মিনিয়েচার পেইন্টিং, ছোট্ট ছোট্ট ছবিতে তারা বিশাল গল্প বলে দিত। রাজকীয় জীবন, যুদ্ধ, ভালোবাসা, সবকিছুর ছবি ছিল ওদের শিল্পে। সৌন্দর্য আর শক্তির মিশ্রণ। পারস্যের রাজারা ছিল ঐশ্বর্যের বড় অনুরাগী। তাই তাদের বানানো প্রাসাদগুলো ছিল বিশাল আর দৃষ্টিনন্দন। পার্সেপোলিস শহর তো এর বড় উদাহরণ। বিশাল সব পাথরের স্তম্ভ, খোদাই করা দেয়াল আর জটিল নকশার দরজা জানালা, এই শহর যেন এক জীবন্ত শিল্পকর্ম। পারস্যের মসজিদগুলো ছিল অপূর্ব। নীল আর সবুজ টাইলস দিয়ে সাজানো দেয়াল, জ্যামিতিক নকশা আর উঁচু মিনার, এসব মিলে পারস্যের স্থাপত্য হয়ে উঠেছিল অনন্য। পারস্যের শহরগুলো ছিল খুব গোছানো। তারা শহর বানানোর সময় পানির ব্যবস্থা, রাস্তা আর বাজারের জায়গা খুব ভালোমতো ঠিক করত। বাগ বা বাগান ছিল তাদের নগর পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ অংশ। পারস্যের বিখ্যাত পার্সিয়ান গার্ডেন ছিল স্বর্গের এক অংশের মতো, নকশায় তৈরি, মাঝখানে ফোয়ারা আর চারদিকে গাছের সারি। শহরের রাস্তাগুলোও ছিল প্রশস্ত, যাতে রাজকীয় মিছিল কিংবা ব্যবসার কাজে সহজে চলাচল করা যায়। পারস্যের শিল্প, স্থাপত্য আর নগর পরিকল্পনা শুধু সৌন্দর্যের জন্যই বিখ্যাত ছিল না, বরং এর মধ্যে ছিল গভীর বুদ্ধিমত্তা আর সৃজনশীলতার ছাপ। তাদের তৈরি শিল্পকর্ম আর শহরগুলো যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে আসছে। পারস্য সভ্যতার সেই ঐতিহ্য আজও আমাদের মনে এক স্বপ্নময়, রহস্যময় জগতের ছবি এঁকে দেয়। নাম্বার সাত, পার্সিয়ান সামরিক কৌশল ও তাদের যুদ্ধ জয়ের পদ্ধতি কিভাবে কার্যকর ছিল। পারস্য সাম্রাজ্যের সেনাবাহিনী ছিল তাদের সময়ের অন্যতম শক্তিশালী ও কৌশলী বাহিনী। তাদের যুদ্ধের পদ্ধতি আর কৌশল এতটাই কার্যকর ছিল যে তারা একসময় বিশাল একটি সাম্রাজ্য গড়ে তোলে, যা তিনটি মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল: এশিয়া, আফ্রিকা ও ইউরোপ। চলো আমি তোমাকে তাদের সামরিক কৌশলের গল্পটা সহজভাবে বলি। একদিনের কথা ধরো, পারস্যের রাজা সাইরাস the great সিদ্ধান্ত নিলেন তিনি আশেপাশের ছোট ছোট রাজ্যগুলোকে একত্র করে এক বিশাল সাম্রাজ্য গড়বেন। কিন্তু শুধু শক্তি দিয়ে তো আর রাজ্য জয় করা যায় না, দরকার বুদ্ধি আর কৌশল। পারস্যরা ঠিক সেটাই করেছিল। তাদের সেনাবাহিনী ছিল পরিকল্পিত আর সুসংগঠিত। তারা শুধু সংখ্যায় বড় ছিল না, বরং যুদ্ধের ময়দানে খুবই কৌশলী ছিল। পারস্যরা এক ধরনের বিশেষ বাহিনী তৈরি করেছিল, যাদের বলা হতো ইমমর্টালস, অর্থাৎ অমর বাহিনী। শোনার পর নিশ্চয়ই মনে হচ্ছে তারা কি সত্যিই অমর ছিল? আসলে তা নয়। এই বাহিনীর সদস্য সংখ্যা ছিল সবসময় ঠিক দশ হাজার। যদি কোনো সৈনিক মারা যেত বা আহত হতো, সঙ্গে সঙ্গে নতুন একজন সৈনিক সেই জায়গা নিয়ে নিত।
এতে বাহিনীর সংখ্যা কখনো কমত না, আর শত্রুরা মনে করত এরা বুঝি সত্যিই অমর। তাদের আরেকটা বড় শক্তি ছিল বিভিন্ন জাতির সৈন্যদের একত্রিত করা। পারস্য সাম্রাজ্য এত বড় ছিল যে বিভিন্ন অঞ্চলের মানুষের সংস্কৃতি, দক্ষতা আর যুদ্ধের পদ্ধতিকে তারা কাজে লাগাত। কেউ ছিল তীরন্দাজ, কেউ ছিল অশ্বারোহী, কেউ ছিল পদাতিক সৈন্য। একসাথে তারা হয়ে উঠত এক শক্তিশালী বাহিনী। পারস্যরা কূটনৈতিক কৌশল আর মানসিক যুদ্ধেও বেশ পারদর্শী ছিল। যুদ্ধের আগে তারা শত্রু রাজ্যকে প্রস্তাব দিত, শান্তিতে আমাদের অধীনে চলে এসো, আমরা তোমাদের সম্মান দেব, স্বাধীনতাও দেব। অনেকে এই প্রস্তাব মেনে নিত, কারণ পারস্যরা দখল করা অঞ্চলগুলোর সংস্কৃতি আর ধর্মকে সম্মান করত। আর যারা না মানত, তাদের জন্য ছিল পারস্যের শক্তিশালী বাহিনী। তাদের যোগাযোগ ব্যবস্থা আর সরবরাহ ব্যবস্থাও ছিল অসাধারণ। পারস্যরা রাজপথ বানিয়েছিল, যেমন রয়্যাল রোডস, যার মাধ্যমে সেনাবাহিনী খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যেত। ফলে তারা কখনোই খাবার বা অস্ত্রের অভাবে দুর্বল হয়ে পড়ত না। তাহলে বুঝতেই পারছ, পারস্য সাম্রাজ্যের সামরিক কৌশল শুধু যুদ্ধের ময়দানে শক্তি দেখানোর মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তারা ছিল বুদ্ধিমান, সংগঠিত আর কূটনীতিতে দক্ষ। এ কারণেই তারা এত বিশাল সাম্রাজ্য তৈরি করতে পেরেছিল এবং বহুদিন ধরে সেটা টিকিয়ে রেখেছিল। নাম্বার আট, পার্সিয়ান সভ্যতার অর্থনীতি ও বাণিজ্য ব্যবস্থা কিভাবে গড়ে উঠেছিল। অনেক দিন আগের কথা। বর্তমান ইরানের সেই জায়গাটায় এক অসাধারণ সভ্যতা গড়ে উঠেছিল, পারস্য সভ্যতা। পারস্যবাসীরা শুধু যোদ্ধা বা শাসকই ছিলেন না, তারা ছিলেন দক্ষ ব্যবসায়ী আর বুদ্ধিমান সংগঠক। তারা জানতেন, শুধু যুদ্ধ করে নয়, বাণিজ্য আর অর্থনীতির মাধ্যমে একটা সাম্রাজ্যকে আরও শক্তিশালী করা যায়। পারস্য সাম্রাজ্যের শুরু হয় আচার্য সাইরাস the গ্রেটের হাত ধরে। তিনি শুধু নতুন জায়গা দখলই করেননি, সেই জায়গার মানুষের সংস্কৃতি, ভাষা আর ব্যবসায়িক পদ্ধতিকেও সম্মান করেছিলেন। এই কারণে পারস্য সাম্রাজ্য ছিল অনেক বৈচিত্র্যপূর্ণ। পারস্যবাসীরা প্রথমে স্থানীয় কৃষির উপর নির্ভর করত। তারা গম, যব, খেজুরের মতো ফসল ফলাত। ধীরে ধীরে তারা দেখল, তাদের ভূখণ্ড দিয়ে অনেক গুরুত্বপূর্ণ পথ চলে গেছে, বিশেষ করে রয়্যাল রোড। এটা ছিল একটা বিশাল রাস্তা, যা পারস্য সাম্রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। এই পথ দিয়েই ব্যবসায়ী, পর্যটক আর দূতরা যাতায়াত করতেন। এই রয়্যাল রোড ছিল পারস্যের অর্থনীতির মেরুদণ্ড।
এই রাস্তা দিয়ে তারা ভারত থেকে মশলা, চীন থেকে রেশম, মিশর থেকে তুলো আর গ্রিস থেকে অলঙ্কার আনত। তারা নিজেদের জায়গা থেকে রফতানি করত কার্পেট, মূল্যবান ধাতু, খনিজ এবং উন্নত মানের অস্ত্র। পারস্যবাসীরা ব্যবসার সুবিধার জন্য এক নতুন পদ্ধতিও চালু করেছিল, মুদ্রা ব্যবস্থা। তারা এক ধরনের স্বর্ণ ও রৌপ্যের মুদ্রা চালু করে, যাকে বলে দারিক। এতে কেনাবেচা সহজ হয়ে যায় এবং পুরো সাম্রাজ্যে একটা ঐক্যবদ্ধ বাণিজ্য ব্যবস্থা গড়ে ওঠে। শুধু তাই নয়, পারস্যরা কর ব্যবস্থাও চালু করেছিল। সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে কর সংগ্রহ করা হতো, যা দিয়ে তারা রাস্তাঘাট, ডাক ব্যবস্থা আর সেনাবাহিনী চালাত। এই কর ব্যবস্থা ছিল সুব্যবস্থাপিত, যাতে কেউ অন্যায়ভাবে বেশি কর দিতে বাধ্য না হয়। এইভাবে পারস্য সাম্রাজ্য শুধু যুদ্ধ নয়, বুদ্ধিমত্তা আর উন্নত বাণিজ্য ব্যবস্থার মাধ্যমে এক শক্তিশালী অর্থনীতি গড়ে তোলে। তাদের এই উন্নত ব্যবস্থা পরবর্তী অনেক সভ্যতাকে প্রভাবিত করেছিল। নাম্বার নয়, আলেকজান্ডার the গ্রেটের আক্রমণের ফলে পার্সিয়ান সভ্যতা কিভাবে প্রভাবিত হয়েছিল। একটা সময় পারস্য ছিল দুনিয়ার সবচেয়ে বড় আর শক্তিশালী সাম্রাজ্যগুলোর মধ্যে একটা। পারস্যের রাজা দারিউস তৃতীয় তখন পারস্য সাম্রাজ্যের শাসক ছিলেন। কিন্তু তার সময়েই এক তরুণ রাজা আলেকজান্ডার the great Greece থেকে উঠে এসে ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু করেন। আলেকজান্ডার ছিলেন খুবই বুদ্ধিমান আর সাহসী এক সেনাপতি। তার নেতৃত্বে গ্রিক বাহিনী পারস্য আক্রমণ করে। অনেকগুলো বড় যুদ্ধ হয়। সবচেয়ে বিখ্যাত যুদ্ধগুলোর মধ্যে ছিল ইসুসের যুদ্ধ আর গোগামেলা যুদ্ধ। এই যুদ্ধে দারিউসের বাহিনী পরাজিত হয় আর পারস্য সাম্রাজ্য আলেকজান্ডারের হাতে চলে যায়। এখন ভাবো, পারস্য তখনকার দিনে একটা বিশাল সাংস্কৃতিক আর বুদ্ধিবৃত্তিক কেন্দ্র ছিল। এই সাম্রাজ্যে ছিল উন্নত প্রশাসন, রাজকীয় স্থাপত্য, ধর্ম, সাহিত্য আর বিজ্ঞান। আলেকজান্ডার যখন পারস্য জয় করলেন, তখন তিনি শুধু ওই জায়গার শাসন করলেন না, তিনি পারস্যের সংস্কৃতি ও জ্ঞানকেও গ্রহণ করলেন। আলেকজান্ডার পারস্যের অনেক রীতিনীতি গ্রহণ করেছিলেন। তিনি পারস্যের রাজকীয় পোশাক পরতেন, পারস্যের ধাঁচে প্রশাসন চালাতেন এবং পারস্যের অভিজাতদের সাথে মেলামেশা করতেন। এমনকি তিনি পারস্যের রাজকুমারী রোকসানাকে বিয়ে করেন, যাতে পারস্য আর গ্রিকদের মধ্যে একটা ঐক্য তৈরি হয়। তবে শুধু পারস্যই আলেকজান্ডারের প্রভাবে বদলায়নি, গ্রিকরাও পারস্যের সংস্কৃতির অনেক কিছু গ্রহণ করেছিল। এই মিশ্রণের ফলে হেলেনিস্টিক সভ্যতা র জন্ম হয়, যেখানে গ্রিক এবং পারস্য সংস্কৃতির এক দারুণ মিশ্রণ দেখা যায়। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাম্রাজ্য ভাগ হয়ে যায়, কিন্তু পারস্যের উপর তার প্রভাব থেকে যায় বহুদিন।
পারস্যের শিল্প, সাহিত্য, স্থাপত্যে গ্রিক ধাঁচের ছাপ দেখা যায়। আবার গ্রিক জ্ঞানও পারস্যে ছড়িয়ে পড়ে। তাই বলা যায়, আলেকজান্ডারের আক্রমণের ফলে পারস্য সাম্রাজ্য রাজনৈতিকভাবে দুর্বল হয়ে গেলেও সাংস্কৃতিকভাবে এক নতুন পরিচয় পেল, যেখানে গ্রিক ও পারস্য সভ্যতার এক সুন্দর মেলবন্ধন গড়ে উঠল। এই মিশ্রণ ভবিষ্যতের অনেক সভ্যতাকেই প্রভাবিত করেছে। নাম্বার দশ, আধুনিক বিশ্বে পার্সিয়ান সভ্যতার সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রভাব কতটা গভীর। একসময় খুব প্রাচীনকালে বর্তমান ইরানের অঞ্চলে গড়ে উঠেছিল পারস্য সভ্যতা, এক অনন্য শক্তিশালী ও সমৃদ্ধ সাম্রাজ্য। পারস্য সভ্যতা শুধু যুদ্ধ জয়ের মাধ্যমেই বিখ্যাত হয়নি, তাদের সংস্কৃতি, জ্ঞান, শিল্প, সাহিত্য এবং দর্শনের জন্য তারা আজও স্মরণীয়। এই সভ্যতার প্রভাব এতটাই গভীর যে আজকের আধুনিক বিশ্বেও আমরা নানা জায়গায় তার ছাপ দেখতে পাই। ধরো, ভাষার কথা বলি। ফার্সি ভাষা শুধু ইরানেই সীমাবদ্ধ নয়। ভারত, পাকিস্তান, আফগানিস্তান সহ অনেক দেশেই ফার্সির অনেক শব্দ মিশে গেছে তাদের ভাষায়। যেমন বাংলা ভাষাতেই ফার্সি শব্দের অনেক প্রভাব রয়েছে, দপ্তর, খাতা, নজর, মেহমান এসবই ফার্সি থেকে এসেছে। এবার চল শিল্প সংস্কৃতির দিকে। পারস্য সভ্যতা ছিল শিল্প, সাহিত্য, কবিতা ও স্থাপত্যের ক্ষেত্রে এক বিস্ময়। বিখ্যাত কবি রুমি, হাফিজ, ওমর খৈয়ামের নাম শুনেছ নিশ্চয়ই। তাদের কবিতা আজও সারা পৃথিবীতে ভালোবাসা আর দর্শনের প্রতীক। পারস্যের মিনার, প্রাসাদ এবং মসজিদের কারুকাজও আজকের স্থাপত্যশিল্পে ব্যাপক প্রভাব ফেলেছে। ধর্ম ও দর্শনের দিকেও পারস্যের ভূমিকা ছিল অসাধারণ। জোরোস্ট্রিয়ানিজম নামে একটি ধর্ম পারস্যেই জন্ম নেয়, যা পৃথিবীর অন্যতম প্রাচীন ধর্ম। পারস্যের সুফি দর্শন বা সুফিজমও বিশ্বজুড়ে ভালোবাসা, মানবতা ও আধ্যাত্মিকতার বার্তা ছড়িয়েছে। বিজ্ঞানের দিক থেকেও পারস্য সভ্যতা পিছিয়ে ছিল না। গণিত, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিদ্যায় পারস্যের অনেক পণ্ডিত যুগান্তকারী আবিষ্কার করেছিলেন। আলবিরুনি, ইবনে সিনা, অ্যাভেসেন্না এর মতো বিজ্ঞানীরা শুধু ইসলামী জগতেই নয়, ইউরোপেও গভীর প্রভাব ফেলেছিলেন। ব্যবসা ও প্রশাসনের ক্ষেত্রেও পারস্য সভ্যতার অবদান অনেক। তারা এমন এক প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলেছিল যা পরবর্তীতে রোমান, ইসলামী এবং এমনকি ব্রিটিশ সাম্রাজ্য অনুসরণ করেছে। পারস্যের ডাক ব্যবস্থা, রাস্তা তৈরির কৌশল, ট্যাক্স ব্যবস্থা এসব আধুনিক প্রশাসনের ভিত্তি গড়েছে। আজকের দিনে যখন তুমি কোনো সুফি গানের সুরে মেতে ওঠো কিংবা রুমির কবিতায় হারিয়ে যাও, যখন বাংলা বা উর্দু ভাষায় ফার্সি শব্দ শুনো, তখন বুঝে নিও পারস্য সভ্যতার প্রভাব এখনও আমাদের জীবনকে ছুঁয়ে আছে।
এটা ঠিক যেন এক পুরনো বৃক্ষের মতো, যার শেকড় মাটির অনেক গভীরে, কিন্তু ডালপালা ছড়িয়ে আছে দিগন্ত জোড়া। সেই শেকড় থেকেই আমরা আজও পাই জ্ঞানের রস, সংস্কৃতির সৌন্দর্য আর ইতিহাসের এক গভীর ঐতিহ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে বলতে পারেন এবং সেটার আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আবারও দেখা হবে এই রহস্যময় জগতে।